Welcome back to my channel Papiya's Kitchen Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভগবানের কৃপায় আমিও ভালো আছি। তোমাদের সাথে এতদিন আমি মানে যে লাইভে ইউটিউব লাইভ করছিলাম, তখন তোমরা সবাই আমার মানে বোনরা, ভাইরা, সবাই যারা আসছিলে, বন্ধু বান্ধবীরা সবাই বলছিলে যে দিদি তোমার বাড়িটা মানে আমাদের বাড়িটা একটু ঠিক হচ্ছিল। তা তোমাদেরকে বলেছিলাম যে আমার বাড়ি ঠিক হলে আমি তোমাদেরকে দেখাবো। তা আজকে বাড়ি ঠিক হওয়াটা পুরোটা দেখাচ্ছি না, মানে বাড়িটা আজকে জাস্ট মানে পুরোটা complete হয়ে গেছে। সেই complete হওয়ার পরে যে তার কি অবস্থা হয়ে আছে আমি তোমাদের সাথে সেটা আজকে শেয়ার করছি। এই যে দেখো, complete করে যাওয়ার পরে এই যে এই রকম তার অবস্থা হয়ে আছে। এই যে তোমরা দেখো, এই নিচে এই যে পুরো ঘর ঠিক সেম এরকম নোংরা হয়ে আছে। এই যে এই পুরো মানে এই রকম নোংরা আছে। এবার এটা আমাকে পরিষ্কার করতে হবে আজকে, যেহেতু আজকে রাতেই করতে হবে, কেননা আজকে আমাদের ঘরে থাকতে হবে। কেননা এতদিন আমরা যে বারান্দায় থাকছিলাম সে বারান্দায় পাখা খুলে এই যে সিলিং পাখা এই ঘরে আনা হয়েছে, এই জন্য আমাদের মানে এই মানে ঘরেই থাকতে হবে। ওই জন্য আজকে আমরা মানে এই ঘরটা পরিষ্কার করবো এখন, মানে এই রাত্রেবেলায়। রাতে কাজ শেষ হয়েছে, রাতে মিস্ত্রি এসেছিল, কারেন্টের মিস্ত্রি। এই যে আর দরজা, এই যে দরজা লাগানো হয়েছে। এই সব এই দুটো কাজ বাকি ছিল, তোমাদেরকে বলছিলাম এতদিন কিছু কাজ বাকি আছে। এই যে দেখো এই ঘরের এই যে এরকম অবস্থা, এই যে ঘরটা এরকম অবস্থা হয়ে আছে, পুরোটাই পরিষ্কার করতে হবে। এই যে আর একটা ঘর আছে, সেটাও এই যে সেম, এই যে এটা একটু কম নোংরা আছে, কেননা এটার কাজটা অনেকটা আগে হয়ে গেছিল। এই যে এইগুলো সব এখন পরিষ্কার করব। আবার পরের ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আবার ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদেরকে বলেছিলাম ঘর দেখাবো, সেটাও দেখাবো, পুরোটা সাজানো হোক তারপরেও দেখাবো, আরো জিনিসপত্রগুলো নিয়ে আসার পরে।